কোনো রকম টক দই মেয়োনিজ ছাড়া এর থেকে বেশি হেলদি আর টেস্টি চিকেন স্যান্ডউইচ হতেই পারে না। ক্যাফে স্টাইলের এই চিকেন স্যান্ডউইচ বানানোর জন্য চিকেনগুলোকে তেজপাতা, গোলমরিচ আর তার সাথে আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। শুকনো লঙ্কা রসুন একটু তেলে ভেজে নিয়েছি। সেদ্ধ ডিমের মধ্যে শুকনো লঙ্কা, ভাজা রসুন, দু চামচ মতো দুধের গুঁড়ো, এক চামচ ভিনিগার, এক চামচ লেবুর রস আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে একদম পেস্ট করে নিতে হবে। চিকেনগুলো সেদ্ধ করার পর একটু শেডেড করে নিতে হবে। পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাকে হালকা ভেজে নেওয়ার পর চিকেনগুলোকে গুঁড়ো দুধ দু চামচ, একটু গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নামাতে হবে। এইবার আমরা যে ডিমটাকে পেস্ট করে রেখেছিলাম তার মধ্যে চিকেনের সাথে গাজর কুচি, ক্যাপসিকাম কুচি আর একটু চাট মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। ব্রেড যেহেতু স্যান্ডউইচে বানাচ্ছি সেই জন্য পাশের অংশগুলো কেটে নিয়ে ভেতরে বাটার আর একটু টমেটো সস দিয়ে চিকেনের পুর ভরে হালকা বাটারে সেঁকে নিলেই এই টেস্টি স্যান্ডউইচ রেডি।